আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রসঙ্গ যখন আন্তর্জাতিক, আপনারা জানেন যে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে একটা টান টান উত্তেজনা চলতেছে। এই উত্তেজনা কোথায় গিয়ে ঠেকে না তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হয় তা কিন্তু বলা বাহুল্য। এদিকে আপনারা জানেন যে বাংলাদেশ ভারত টান টান উত্তেজনা, পাকিস্তান ভারত টান টান উত্তেজনা, পাকিস্তান চীন টান টান উত্তেজনা, রাশিয়া ও ইউক্রেন টান টান উত্তেজনা, ইউক্রেন এবং আপনার রাশিয়া ভিতর তো যুদ্ধ অলরেডি চলতেছে, এবং রাশিয়া আমেরিকার ভিতরে একটা টান টান উত্তেজনা এখন বর্তমানে চলতেছে। আপনারা জানেন যে গাজা ও ফিলিস্তিনের ভিতর যুদ্ধ যে টান টান উত্তেজনা। এখন ইরানই ছাড়ুন, মার্কিন নাগরিকদের বার্তা যুক্তরাষ্ট্রের। সুপ্রিয় দর্শক, ইরানে থাকা সব মার্কিন নাগরিকদের দ্রুত দেশটি ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। বৃহস্পতিবার 5 ফেব্রুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তর এই সতর্ক বার্তা জারি করেছে। খবর ইরান ইন্টারন্যাশনালের। আসলে কেন তারা কি যুদ্ধের দিকে আসলে যাচ্ছে নাকি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? এছাড়া প্রতিবেদনে বলা হয়, মার্কিন নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়তে না পারলে তারা দ্রুত যেন একটি নিরাপদ স্থানে আশ্রয় নেয়। এটি তাদের বাসা বাড়ি বা অন্য কোনো নিরাপদ ভবন হতে পারে। এদিকে শুক্রবার 6 ফেব্রুয়ারি ওমানের রাজধানীর মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত বুধবার দুই দেশের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তবে বৈঠক শুরুর আগেই ইরানে থাকা সব মার্কিন নাগরিকদের সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সাংবাদিকদের জানান, ইরান আলোচনায় বসতে চাইলে আমরা রাজি, তবে পারমাণবিক আলোচনার পাশাপাশি তাদের ব্যালিস্টিক মিসাইল নীতি, মধ্যপ্রাচ্যে সশস্ত্র গোষ্ঠীদের সাহায্য এবং দেশের নাগরিকদের প্রতি তারা কি ব্যবহার করছে এসব নিয়ে আলোচনা হবে। অন্যদিকে ইরানের শীর্ষ এক কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, ক্ষেপণাস্ত্র নিয়ে কোনো আলোচনায় রাজি নন ইরান। পারমাণবিক বিষয়ের বাইরে আলোচনা হলে বৈঠক ভেস্তে যেতে পারে বলে জানান তিনি। দেখেন, আপনারা জানেন যে সংঘাতের শঙ্কার মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসছে ইরান। আসলে কি আলোচনায় হচ্ছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, পরে বিস্তারিত আলোচনা করব। দুই দেশের মধ্যে সামরিক সংঘাত সংখ্যার মধ্যেই আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। ওমানের রাজধানী মাস্কাটে দেশ দুটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই আলোচনায় অংশ নেবেন বলে আশা করা হচ্ছে।
গত মাসে দেশব্যাপী সরকার বিরোধী বিক্ষোভ দমনে ইরান সরকারের সহিংস পদক্ষেপের ঘটনায় মার্কিন প্রতিক্রিয়ার এরই পরই এই আলোচনায় শুরু হয়। মানবাধিকার গোষ্ঠীগুলোকে বলছে যে এই বিক্ষোভে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। যদিও বৈঠকের স্থান এবং এর পরিধি নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় আলোচনায় পণ্ড হওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল। উত্তেজনা কমাতে আঞ্চলিক মধ্যস্থতাকারীদের কূটনীতিক প্রচেষ্টার অংশ হিসাবে দেখা হচ্ছে এই আলোচনাকে। উভয় দেশ এখনও বিপরীতমুখী অবস্থানে থাকলেও আশা করা হচ্ছে যে যদি আলোচনা সফল হয়, তাদের আলোচনার জন্য একটি কাঠামো তৈরি হতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি স্থগিত করা এবং সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত হ্রাস করার দাবি জানিয়েছে যুক্তরাষ্ট্র। তারা বলছে, আলোচনার ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি দেশটির সমর্থন এবং নাগরিকদের প্রতি তাদের আচরণের বিষয়টি অন্তর্ভুক্ত করা উচিত। যদিও ইরান বলছে যে আলোচনা কেবল তার পারমাণবিক কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এই মতপার্থক্যগুলো কতটা সমাধান হয়েছে তা স্পষ্ট নয়। খুব শিগগিরই কোনো চুক্তিতে পৌঁছাতে না পারলে ইরানের ওপর বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার এই অঞ্চলের হাজার হাজার সেনা পাঠিয়েছে। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প যাকে আর্মাডা বা নৌবহর হিসাবে বর্ণনা করেছেন, সেখানে একটি বিমানবাহী রণতরী, অন্যান্য যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান রয়েছে। এখানে আক্রমণের জবাবে শক্তি প্রয়োগের প্রতিশ্রুতি দিয়েছে ইরানও। মধ্যপ্রাচ্য এবং ইসরায়েলের অবস্থিত আমেরিকান সামরিক সম্পদে আঘাত করার হুমকি দিয়েছে তারা। ইরানের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি গত সপ্তাহে বলেছিলেন যে তাদের দেশের সশস্ত্র বাহিনী তাদের আঙ্গুলের ট্রিগারে রয়েছে। শুক্রবার শুরু হতে যাওয়া আলোচনার যোগ দিতে তিনি এরই মধ্যে ওমানের রাজধানী মাস্কাটে পৌঁছেছেন বলে বিবিসি পার্সিয়ানের খবরে বলা হয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবেন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। গত জুনে ইসরায়েল ও ইরান যুদ্ধের শেষ দিকে ইরান তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর এটি হবে মার্কিন ও ইরান কর্মকর্তাদের মধ্যে প্রথম বৈঠক। ইরান জানিয়েছে যে হামলার পর তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ইরান বিবদমান নেতাদের জন্য এই আলোচনা হতে পারে মার্কিন সামরিক পদক্ষেপ এড়াতে শেষ সুযোগ, যাই ইরানের শাসন ব্যবস্থাকে আরো অস্থিতিশীল করতে পারে। বিশ্লেষকরা বলেছেন, 1979 সালে ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় আসার পর ইরানের বর্তমান সরকার এখনই সবচেয়ে দুর্বল অবস্থানে রয়েছে। এমন একটি সময়ে ট্রাম্প হুমকি দিয়েছেন যখন বৃহৎ আকারে একটি বিক্ষোভ নির্মমভাবে দমন করেছে ইরানের নিরাপত্তা বাহিনী, যা ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটের কারণে শুরু হয়েছিল এবং বিক্ষোভকারীরা ইসলামী প্রজাতন্ত্রের অবসানের আহ্বান জানিয়েছে।
ওয়াশিংটন ভিত্তিক একটি হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস নিউজ agency জানিয়েছে যে তারা কমপক্ষে ৬,৮৮৩ জনের মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছেন। এছাড়া এটিও সতর্ক করেছে যে সংখ্যাটি আরও অনেক বেশি হতে পারে এবং ৫০,০০০-এরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এই সংকট ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়টিকে আবারও আলোচনায় ফিরিয়ে এনেছে, যা পশ্চিমাদের সাথে দীর্ঘদিন ধরে চলমান বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। কয়েকশো বছর ধরে নিজেদের কর্মসূচিকে শান্তিপূর্ণ উদ্দেশ্য বলে দাবি করে আসছে ইরান। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটিকে অস্ত্র তৈরির প্রচেষ্টায় অংশ বলে অভিযোগ করেছে। ইরান বলেছে যে তাদের নিজস্ব ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার রয়েছে এবং তারা তাদের উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম ৪০০ কেজি থেকে ৮৮০ পাউন্ড তৃতীয় কোনো দেশে স্থানান্তরের আহ্বান প্রত্যাখ্যান করেছে। দেশটির কর্মকর্তারা অবশ্যই ইঙ্গিত দিয়েছে যে তারা ছাড় দিতে রাজি আছেন, যার মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য একটি আঞ্চলিক কনসোর্টিয়াম তৈরির বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে পারে। অতীতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার সময় এই প্রস্তাব করা হয়েছিল, যা গত বছর ইসরায়েলের আকস্মিক যুদ্ধ শুরু করার পরেও ভেস্তে যায়। একই সাথে ইরান বলছে যে দেশের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করা এবং এই অঞ্চলে প্রক্সিদের সমর্থন করার দাবি অগ্রহণযোগ্য এবং এর সার্বভৌমত্বের লঙ্ঘন। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছে যে তিনি আব্বাস আরাগচিকে উপযুক্ত পরিবেশ থাকলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ন্যায্য ও ন্যায়সঙ্গত আলোচনা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। যাই হোক না কেন, ইরান তার অর্থনীতিতে পঙ্গু করে দেওয়ার নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহারের দাবি জানাবে বলে আশা করা হচ্ছে। আর বর্তমান শাসক গোষ্ঠীর বিরোধী বলেছেন যে কোনো ধরনের ছাড় দেশটির ধর্মীয় শাসকদের জীবন রক্ষা করবে। আঞ্চলিক দেশগুলো উদ্বিগ্ন যে ইরান মার্কিন হামলার আরও বিস্তৃত সংঘাত বা দীর্ঘমেয়াদী বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে পারে এবং তারা সতর্ক করে দিয়েছে যে কেবল বিমান শক্তি ইরানের নেতৃত্বকে উৎখাত করা সম্ভব হবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত হওয়া উচিত কিনা জানতে চাইলে ট্রাম্প বুধবার এনবিসি নিউজকে বলেন, আমি বলবো তার খুব চিন্তিত হওয়া উচিত। হ্যাঁ, তার হওয়া উচিত। অর্থপূর্ণ কিন্তু অর্জনের জন্য আলোচনাকে পারমাণবিক ইস্যুতে বাইরে যেতে হবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আমি নিশ্চিত নই যে আপনি এই লোকদের সাথে কোনো চুক্তি পৌঁছাতে পারবেন কিনা, তবে আমরা এর জন্য পথ খুঁজে বের করার চেষ্টা করব। আমরা মনে করি না যে কিছু করা যেতে পারবে কিনা, সেই পথ খুঁজে বের করার চেষ্টার মধ্যে কোনো ক্ষতি আছে। তিনি বলেন, প্রাথমিকভাবে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানোর জন্য মিশর, তুরস্ক এবং কাতারের নেতৃত্বে শুরুতে ইস্তাম্বুলে এই বৈঠকটি আয়োজন করার পরিকল্পনা ছিল। তবে ইরান শেষ মুহূর্তে বৈঠকের স্থান পরিবর্তন করে ওমানের রাখার অনুরোধ জানায়। সেখানে গত বছর আলোচনায় অনুষ্ঠিত হয়েছিল। এছাড়া এটি কেবল ইরানি ও আমেরিকান কর্মকর্তাদের মধ্যে সীমাবদ্ধ রাখার অনুরোধও জানিয়েছেন তারা। দেখেন, এদিকে আমেরিকা যেভাবে মানে ঘাটতেরামি করতেছে, তাতে মনে হয় আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ আর বেশি দূরে নয়, খুব সন্নিকটে। এবং আপনারা জানেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে কি হবে, আপনাদের বলে রাখি। এক, আমেরিকা ধ্বংস হয়ে যাবে। আমেরিকা যে কোনো নাম, এরকম কিন্তু কোনো নাম থাকবে না, একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ কারা কারা নিশ্চিহ্ন করবে আপনাদের বলি পয়েন্ট। এক নম্বরে আপনার রাশিয়া, দুই নম্বরে হইছে চীন, তিন নম্বরে হইছে আপনার এই যে ইরান। এই অর্থাৎ মুসলিম কান্ট্রিগুলো কিন্তু তাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এদিকে দুই নম্বরে এই আন্তর্জাতিক যে এই বিশ্বযুদ্ধের যে দাবামানগুলো বাজতেছে তা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। অর্থাৎ দেশের পরিস্থিতি কিন্তু পৃথিবীর কোথাও ভালো নেই। বর্তমানে ইউক্রেন ও রাশিয়া কিন্তু যুদ্ধ চলতেছে। ওদিকে রাশিয়াকে আপনার আমেরিকা কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এবং তারা কিছু হলেই শুল্ক হার বৃদ্ধি করে দেয়। অর্থাৎ সন্ত্রাসী যত কার্যকলাপ বিভিন্ন পরিস্থিতিতে তারা কিন্তু সেটা করে থাকে। আপনারা মনে আছে কিনা আপনারা জানেন না যে সাদ্দাম হোসেন, তাকে কিন্তু একদম বেহুদা ফালতুভাবে তাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। আপনারা লাদেনের নাম শুনছেন কিনা যে আফগানিস্তানের, যে তাকে মেরে ফেলেছে। আসলে তাদের কথা যদি শুনে তাহলে তারা ভালো, আর যদি তাদের কথা না শুনে তাহলে তারা খারাপ। এরকম একটা চিন্তা ভাবনা আর কি মানে জনগণ, মিডিয়া এবং বিশ্বে তারা প্রতিফলিত করে দেয়। আসলে এর কি কোনো বিচার হবে না? আসলে এদেরকে দমানোর জন্য কেউ নেই? অবশ্যই আছে। কে জানেন? উত্তম পরিকল্পনাকারী একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। তিনি কিন্তু সব কিছু পরিকল্পনা করে রেখেছেন। এমন একদিন আসবে এই আমেরিকা মানে দেশ হিসাবে নামই থাকবে না, তার নাম মানচিত্র থেকে মুছে ফেলবে। কারা কারা জানেন? অলরেডি যুদ্ধের যে হামাডামা তা কিন্তু বেজে যাচ্ছে। এক নম্বরে আপনার রাশিয়া থাকবে, দুই নম্বরে চীন থাকবে, তিন নম্বরে থাকবে আপনার এই যে ইরান, এবং ইসলামিক কান্ট্রিরও এদের সাথে যুক্ত থাকবে। আর বিশ্বযুদ্ধটা হবে খুবই ভয়ঙ্কর। যদিও আপনার ভারত থাকবে আমেরিকার পক্ষে, থাকার সম্ভাবনা আছে, কারণ তারা এমনি বিশ্বাসঘাতক, তারা এই জন্য আমেরিকাকেই সাপোর্ট করবে এটা আমরা জানি। কারণ চায়না যেখানে থাকবে ভারত সেখানে থাকবে না। দেখেন এদিকে আপনার এই এশিয়া মহাদেশের ভিতরে আপনারা দেখেন এখন বর্তমানে ভারত ও ভারত ও বাংলাদেশের ভিতর যে সম্পর্কটা কেমন, একদম যুদ্ধ অবস্থা অবস্থা ভাব, এবং পাকিস্তান ও ভারতের ভিতর তাও কিন্তু এই যুদ্ধ অবস্থা অবস্থা ভাব। ওদিকে চায়না ও ভারত, মানে একটা দেশেও কিন্তু ভারতকে পছন্দ করে না, এবং ওদিকে আবার মিত্র হয়েছে রাশিয়ার। যাই হোক, এখন পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে, যুদ্ধে না শান্তিতে, দেখা যাক। এই আলোচনাই কিন্তু সব বেরিয়ে আসবে। ওদিকে আপনারা জানেন যে ইরান এখনই ইরান ছাড়ুন, মার্কিন নাগরিকদের বার্তা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কেন দিয়েছে এই কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে, অর্থাৎ যুদ্ধের হয়তোবা হামাডামা বেজে যেতে পারে বলে তারা এই সতর্ক করে দিয়েছেন অলরেডি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে RH Bangla news 24কে subscribe করুন। এরকম আন্তর্জাতিক সংবাদ পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য লাইক ও শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।